নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমি একটি আরও সবচেয়ে বড় আপডেট শোনাবো। দেখুন, দুর্গাপুজোর আগে আপনারা লক্ষ্মীর ভান্ডার নিয়ে অনেকেই কিন্তু অনেক প্রশ্ন করেছেন যে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়া হবে। দেখুন, ডবল টাকা দেওয়া হবে কি না, দিলেও কবে দেওয়া হবে সে নিয়ে আপনি আপনাদের সামনে তুলে ধরছি। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, পুরো ভিডিও দেখলে সব কিছু জানতে পারবেন যে ডবল টাকা আপনারা আদৌ পাবেন কি না বা পেলেও কবে পাবেন, সবটাই আমি জানিয়ে দেবো। দেখুন, আমি স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এখানে একজন স্ট্যাটাস চেক করতে গেলে আপনাদের অবশ্যই একটি মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার দিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। বাড়িতে নিজের মোবাইল থেকে আপনারা কিন্তু এখন স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন যে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কি না। আজকে কিন্তু অক্টোবর মাসের ছয় তারিখ আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এখানে দেখুন, নিচের দিকে, সর্বশেষ নিচের দিকে দেখুন, অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এখানে দেখুন পেমেন্ট সাকসেস লেখাটি দেখাচ্ছে, অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট অলরেডি অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এবার আপনারা প্রশ্ন করছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অনেকেই বলছে যে ডবল টাকা এবার দেওয়া হবে। দেখুন, এখানে অক্টোবর মাসে পেমেন্ট সাকসেস অলরেডি হয়ে গেছে, অলরেডি টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এবার ডবল টাকা এখনও পর্যন্ত কিন্তু অ্যাকাউন্টে ঢোকেনি। যদি ডবল টাকা ঢুকতো তাহলে এখানে কিন্তু অক্টোবরের জায়গায় নভেম্বর লেখাটি চলে আসতো। এখনও কিন্তু নভেম্বর লেখাটি চলে আসেনি। এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটিও দেখাচ্ছে না। অর্থাৎ জানাই যাচ্ছে যে দুর্গাপুজোর আজকে ছ তারিখ, আট তারিখ থেকে পুজো শুরু হয়ে যাবে, আর দুদিন দুদিন মাত্র বাকি আছে। আর নভেম্বর মাসের যদি টাকা ডবল টাকা দেওয়া হতো তাহলে কিন্তু আগের থেকে এখানে স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসতো। এখনও পর্যন্ত যেহেতু আসেনি, জানাই যাচ্ছে আর টাকা কিন্তু ডবল টাকা দেওয়া হচ্ছে না পুজোর আগে। পরবর্তী কোনো আপডেট আসলে আমি সবার আগে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।